বাড়ির পাশে তিনটা সুইমিং পুল, দুইটা রিসোর্ট। দূর দূরান্ত থেকে লোকজন আমাদের এই সুইমিং পুলে গোসল করতে আসে। কিন্তু সৌভাগ্য হচ্ছে আমার কখনো এই সুইমিং পুলে গোসল করা হয় নাই, কারণ আমাদের বাড়ির পাশে নদী আছে, বিল আছে, এজন্য সুইমিং পুলে তেমনভাবে যাইও নাই। কিন্তু মিহাল বারবার এখানে গোসল করে এটা জানার পর থেকে আমারে খালি কয় সুইমিং পুলে নিয়ে নাও, কক্সবাজার যখন যাবো সাঁতার তো শিখন লাগবেই। ছেলেটার নাম শাহিন, খুবই ভদ্র এবং মার্জিত স্বভাবের। যে পাশে কম পানি ওই পাশে লাফালাফি শুরু করছে, মাঝে মাঝে পানি খায়, নাক মুখ দিয়ে হিনত বেড়ে, আমি সে এসে দেখি আর আসি। কিন্তু ও 3 ঘন্টা এখানে লাফালাফি করছে, আমি 1 ঘন্টা লাফালাফির পর খালি ক্যাতরাইছি, খালি ক্যাতরাইছি। বাপ বেটায় ছবিও তুললাম, খুব ভালো লাগলো, ছবিগুলাই খুব সুন্দর হয়েছে ভিডিওর থেকে। আবার এই কাজটা করবার যায় মনে করেন আমি কইছি এমনি করে হইবা, হইবার যায় আমি উল্টে পড়ে গেছি গে। দুইজনে তো আসতে আসতে একেবারে মানে ক্লান্ত হয়ে গেছি। এডিট করার সময় ভয়েস দিতেছি, মিহাল কিন্তু আমার পাশে বসে হাসতাছে।